সেকেন্ড এপ্রিল থেকে ইউএস যে গোটা বিশ্বের ওপরে reciprocal tariff নিয়ে আসছে, তার প্রভাব ভারতের ওপর কেমন পড়বে, কোন কোন সেক্টর এই reciprocal tariff থেকে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বা হ্যাম্পার হবে। পরের প্রশ্ন এখানে আসবে যে ভারত এই রেসিপ্রোকাল ট্যারিফের হাত থেকে বাঁচার জন্য কি মেজার নিয়েছে এবং U S market, U S U S president Donald Trump ভারতকে ঠিক কী নজরে দেখছে রেসিপ্রোকাল ট্যারিফে, কোনো স্পেশাল ফেসিলিটি দেবে কি না, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে দেবো। প্রত্যেককে আমাদের স্টক টোয়েন্টি ফোর চ্যানেলে স্বাগত। প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো যে যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমরা এই চ্যানেলে বারবার নিয়ে আসি। তো এবার আমি চলে আসি যে ইন্ডিয়ান মার্কেটে রেসিপ্রোকাল ট্যারিফের প্রভাব কী হবে। যদি আমরা স্পেসিফিক সেক্টর ওয়াইজ দেখতে চাই, তো সব থেকে যে সেক্টরে ইন্ডিয়ার সব থেকে বেশি ট্যারিফ ইম্পোজ করে রেখেছে সেটা হলো এগ্রিকালচার সেক্টর, যেখানে thirty two point four percent tariff impose করা আছে। এগ্রিকালচার পর অটো সেক্টর আছে, তারপরে jewellery sector, chemical sector, plastic sector, machinery sector. এই যে কটা সেক্টরের নাম বললাম, এরা হচ্ছে যে টপমোস্ট সেই সেক্টরগুলো যার উপরে reciprocal tariff যদি পড়ে, সেক্টর ওয়াইজ যদি পড়ে, তাহলে সব থেকে বেশি ট্যারিফ পড়বে। কাজেই এই সেক্টরগুলোর প্রতি আমাদের নজর থাকবে দোসরা ফেব্রুয়ারি সরি দোসরা এপ্রিলের আগে বা দোসরা এপ্রিলের পরে। এরপরে আসছি যে এমন কোন সেক্টর আছে যেই সেক্টরগুলোর উপরে reciprocal tariff যদি পড়ে তাহলে ইন্ডিয়া সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এক নাম্বার অটো সেক্টর, কারণ অটো সেক্টর এমন একটা সেক্টর যে সেক্টরটাকে বাঁচানোর জন্য বিদেশি কোনো গাড়ি, বিশেষ করে four wheeler as well as two wheeler, ভারতে আসতে পারে না, আসতে দেয় না সরকার। তার সবথেকে বড় কারণ হচ্ছে, শুনতে খারাপ লাগলেও সত্যি, যে ভারতের যে দামে যে গাড়ি বিক্রি হয় সেটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড নয়। কাজেই যদি বিদেশি গাড়ি যদি ভারতের মার্কেটে আসে, বিশেষ করে ফোর হুইলারের কথা বলছি, তাহলে কিন্তু ইন্ডিয়ান যারা ফোর হুইলার ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে তাদের ওপর বড় ধরনের একটা প্রভাব পড়বে, কোনো সন্দেহ নেই। যদিও টু হুইলার ক্ষেত্রে ইন্ডিয়া লিডিং জায়গায় আছে, হার্লে ডেভিডসন, যেটাকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সবথেকে বেশি মাথা ব্যথা, হার্লে ডেভিডসনকে ভারতে ঢোকাতেই হবে। তো হার্লে ডেভিডসন যদি ভারতে আসেও তাহলে সেটাও কিন্তু একটা স্পেসিফিক সেগমেন্টের গাড়ি, ঠিক আছে, তারা কিন্তু পুরো ইন্ডিয়ান টু হুইলার মার্কেটকে খেয়ে নিতে পারবে না। কাজে টু হুইলার এবং ফোর হুইলার অটো সেক্টরে যদি অটো সেক্টরে যদি reciprocal tariff পড়ে তাহলে মানে নো ডাউট ভারতের অটো সেক্টর বড় পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ফার্মা। ভারত যে আশি আশি বিলিয়ন ডলারের যে এক্সপোর্ট করে ইউএস মার্কেটে, তার মধ্যে এইট বিলিয়ন ডলার হচ্ছে ফার্মা, মানে ওয়ান টেন্থ, মানে টেন পার্সেন্ট ভারতের টোটাল এক্সপোর্টের ওয়েটেজ নিয়ে যায় হচ্ছে ফার্মা। ফার্মার দিক থেকে দু তরফ থেকে সমস্যা। ফার্মা ইন্ডিয়ান যে সমস্ত ওষুধগুলো আছে, জেনারিক ওষুধগুলো, সেই সমস্ত ওষুধগুলো ইউএস মার্কেটে সবচেয়ে কম পয়সায় পাওয়া যায়। কাজেই যদি ইউএস যদি ইন্ডিয়ার ফার্মা সেক্টর উপর reciprocal tariff দেয় তাহলে ওই ওষুধের দামগুলো ইউএস মার্কেটে বেড়ে যাবে। উল্টো দিকে যদি reciprocal tariff দেয় তাহলে ভারতের ওষুধের দাম ওখানে বেড়ে যাওয়ার ফলে ভারতের ওষুধের ডিমান্ড ওখানে কমে যাবে, তারপরে ইন্ডিয়া কিন্তু একটা বড়সড় ক্ষতির মুখে পড়বে। কাজেই ফার্মা সেক্টর এবং অটো সেক্টর, এই দুটো সেক্টর সেক্টর ওয়াইজ সবথেকে ক্ষতিগ্রস্ত হবে যদি যদি দেখা যায় যে reciprocal tariff আসছে। তো এরপরে আমি যেটা একটা ব্যাপার বলবো সেটা হচ্ছে যে ভারতের বাজার সম্পর্কে যারা এফআইআই, যারা বিদেশি বিনিয়োগ, তাদের অ্যাকচুয়াল ধারণাটা কি। যদি আমরা ইন্ডিয়ান মার্কেটের এফআইআই এর ইন্ডেক্স এবং স্টক স্পেসিফিক ফিউচারকে দেখি, তাহলে ইন্ডেক্স আমরা দেখবো যে সতেরো হাজার একশো বিরানব্বই কোটি টাকার বাই করে রেখেছে এই এই মার্চ মাসে এখনও পর্যন্ত, এবং স্টকের ক্ষেত্রে বাই করা আছে আঠেরো হাজার নশো সাতষট্টি কোটি টাকা ফিউচারে লং পজিশন নেওয়া আছে। কাজেই এটা এক্সপেক্ট করাই যায় যে বিদেশি বিনিয়োগ কিন্তু ভারতের বাজারে একটা লং ভিউ নিয়ে চলছে, যেটা কিন্তু রেসিপ্রোকাল ট্যারিফের ভয়টাই কিন্তু অনেকটা হলেও কমিয়ে দেবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবার আমি আসি ইউএসএর ব্যাপারটা। ইউএসএ মার্কেটে U S market three point three trillion dollar import করে, three point three trillion dollar, যেটা ভারতের ইকোনমির সমান। তো এত বড় পরিমাণে একটা ইম্পোর্ট ইউএসএ মার্কেটে, তার উপর যদি reciprocal tariff চাপে, তাহলে আমার মনে হয় না যে সেই মার্কেটটা খুব বেশি সাস্টেন করতে পারবে। তার কারণ হচ্ছে যে ইউএস মার্কেট ডেট নির্ভর মার্কেট, ঠিক আছে, যেখানে জব জব ডেটাটা খুব ইম্পর্টেন্ট, মানে যেখানে ইনফ্লেশন যদি একটু বেড়ে যায় সেটা কিন্তু ইউএসএ মানুষের জন্য সেটা খুব একটা মারাত্মক জিনিস হয়ে দাঁড়াবে। এবং যদি reciprocal tariff যদি ইউএস চাপায় তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম ইউএসএ নাগরিকের কাছে বাড়বে, মানে ইউএস কিন্তু একটা ইনফ্লেশনের দিকে যাবে। ইউএস ইনফ্লেশনের দিকে যাবে মানে তার অবশ্যম্ভাবী দুটো রেজাল্ট হচ্ছে যে এক্সপেন্ডিচার পাওয়ার কমে যাওয়া, মানে লোকজন টাকা খরচ করতে পারবে কম, আর দু নম্বর হচ্ছে যে জব কমে যাওয়া, মানে একটা মানে আনএমপ্লয়মেন্টের সিচুয়েশন ক্রিয়েট হবে, যেটা কিন্তু ইউএস মার্কেটের ক্ষেত্রে একদমই ব্যাপারটা কিন্তু একদমই সুখকর হবে না। কাজেই ইউএস মার্কেট কিন্তু রেসিপ্রোকাল ট্যারিফটাকে নিয়ে যতটা দামামা বাজাচ্ছে, আমার মনে হয় না যে দোসরা এপ্রিলের পর থেকে এতটা কঠিনভাবে ইউএস রেসিপ্রোকাল ট্যারিফটাকে প্রত্যেকটা দেশের উপরে ইম্পোজ করতে পারবে। তার কারণ অলরেডি চায়নার ওপরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স ইম্পোজ করা হয়ে গেছে। চায়না ইউএসএর সব থেকে বড় মানে এক্সপোর্টার, মানে চাইনিজ মাল সবচেয়ে বেশি ইউএসএ ঢোকে, তার উপর টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ কিন্তু অলরেডি চেপে গেছে, তারপরেও স্টিলের ওপরে ট্যারিফ চাপিয়ে দিয়েছে। তো আমার মনে হয় না যে খুব বেশি পরিমাণে সাস্টেন করতে পারবে। তো আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেট, মানে you India এই ট্যারিফের যুদ্ধটাকে জেতার জন্য ইন্ডিয়ার মেজার কি? আমরা জানি যে অলরেডি আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী গেছিলেন, তারপরে পীযূষ গোয়েল গেছিলেন বাণিজ্যমন্ত্রী। এখন ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে ইউএস থেকে একটা স্পেশাল ডেলিগেট টিম এসেছে যারা এই ট্যারিফটাকে নিয়ে আলোচনা করতে এসেছে ইন্ডিয়াতে। তো ইউএস আর ইন্ডিয়ার মধ্যে একটা আলোচনা চলছে, যখন আমি ভিডিও রেকর্ড করছি এখনও পর্যন্ত আলোচনা চলছে, যার আউটকামস কিন্তু এখনও আসেনি। সেখানে কিন্তু সেক্টর সেক্টর ওয়াইজ ট্যারিফের বিশ্লেষণ হবে এবং যদি এখানে কোনো ডিল করা যায়, বাইল্যাটারাল ডিল করা যায়, সেই নিয়েও কিন্তু আলোচনা হবে। তো আশা করি ইন্ডিয়া এই ট্যারিফের যে বড় একটা মানে কি বলে একটা প্রশ্নচিহ্ন ঝুলছে ইন্ডিয়ার ওপরে, সেটা আস্তে আস্তে আমার মনে হয় ইন্ডিয়া কিছু হলেও সারপাস করতে পারবে। এবার আমি যদি ইউএসের তরফ থেকে দেখি যে ইউএস প্রেসিডেন্ট ইন্ডিয়াকে নিয়ে কী ভাবছে, ইউএস প্রেসিডেন্ট বেসিক্যালি ইন্ডিয়াকে নিয়ে স্পেশাল কিছুই ভাবছে না। তার কারণ রিসেন্টলি একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, সেখানে ইউএস প্রেসিডেন্ট পরিষ্কার বলে দিয়েছেন যে ট্যারিফ আমরা চাপাবই, তাতে যদি যে আমরা সেখানে প্রত্যেকটা দেশের উপর আমরা ট্যারিফ চাপাবো এবং সেটা লিনিয়ার ওয়েতে হবে, ঠিক আছে? এখানে কোনো মানে স্পেশালিটির কোনো ব্যাপার নেই, আমরা লিনিয়ার ওয়েতে ট্যারিফ চাপাবো। তো অবশ্যই মানে সব সাম আপ করে আমার যেটা মনে হচ্ছে যে ইন্ডিয়া ইউএসের যে ট্যারিফ যে নীতিটা না, সেখান থেকে ইন্ডিয়া বেসিক্যালি প্রফিটেবল হবে। এর কারণ হচ্ছে যে আমি যদি ইন্ডিয়াকে সেক্টর ওয়াইজ দেখি না, তাহলে সেক্টর ওয়াইজ ইন্ডিয়ার ট্যারিফ হচ্ছে ফাইভ পার্সেন্টের কাছাকাছি, মানে যেটা ইউএস মার্কেট থেকে যেটা ইন্ডিয়াতে ঢোকে তার উপর ট্যারিফ, ঠিক আছে? যদি আমরা কান্ট্রি স্পেসিফিক দেখি তাহলে সেটা হচ্ছে যে ওই সেভেন পার্সেন্টের কাছাকাছি। তাহলে সেভেন পার্সেন্ট হোক কি নাইন পার্সেন্ট হোক, যাই হোক না কেন, যাই রেসিপ্রোকাল ট্যারিফ চাপুক না কেন, সেটা ডেফিনেটলি চায়নার থেকে অনেক কম, ঠিক আছে? তো আমরা ইজিলি কিন্তু চায়নাকে কিন্তু রিপ্লেস করার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েই যাবে যদি ইন্ডিয়ার উপর রেসিপ্রোকাল ট্যারিফ চাপেও। তো লং রানে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো যে আমরা কিন্তু ইউএসের ট্যারিফ নীতি থেকে আমরা মানে পরোক্ষভাবে কিন্তু লাভবানই হব। এবারে এই লাভ হবে কি লস হবে এই সব কিছু ডিপেন্ড করছে দোসরা মানে দু তারিখের দোসরা এপ্রিলের ট্যারিফ নীতিটার খোলাসা হবার পর। তবে এটা নয় যে দোসরা এপ্রিল থেকে একটা বিশাল হেরফের কিছু হয়ে গেল, ডেফিনেটলি লং প্রসেস, বেশ কিছুদিন ধরে চলবে এবং দোসরা এপ্রিলের পর থেকে আমরা একটা ক্লিয়ার ভিউ পাবো যে আমরা কোন পথে এগুচ্ছি, কোন দিকে যাচ্ছি। ব্যাস।